নমস্কার, জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ বলছি। এখন আপনাদের যেটা ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে লঙ্কা গাছ, লঙ্কা গাছের চাষ পদ্ধতি। এটা একটি বারো মাস হবে একটি লঙ্কা। আমি আজ থেকে কুড়ি পঁচিশ দিন আগে লাগিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই গাছে এই দেখুন লঙ্কা ধরে গেছে, অসংখ্য ফুল এসেছে। আমি নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য কুড়ি পিস চাষ করেছি, বেশি করিনি কারণ পরিচর্যা করতে হবে। তো সেই হিসাবে যখন এক মাসে গাছ লাগিয়েছিলাম, লঙ্কা গাছের মূলত যেটা হচ্ছে জলের ঘাটতি যেন না হয়। জলের ঘাটতি হয়ে গেলে এই পাতাগুলো কুঁকড়ে যাবে। যেই কারণে আমি প্রত্যেক রবিবার আমি ফাঁকা থাকি, তো বাড়িতে থাকি, তো ছুটির দিনে আমি কী করে এই জল আমি দিয়ে দিই। দেখুন পর্যাপ্ত জল দিয়েছি। এবং গাছ লাগানোর দু সপ্তাহ পরে আপনাকে এখানে ফার্টিলাইজার দিতেই হবে। সেক্ষেত্রে আমি প্রথম অবস্থায় এখানে ইউরিয়া ডিএপির একটা মিশিয়ে দিয়েছিলাম প্রত্যেকটি গাছে মোটামুটি আনুপাতিক দশ গ্রাম হারে। তো আজকে এই মুহূর্তে আমি এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট দিলাম। দেখতেই পাচ্ছেন গাছ কত চাঙ্গা হয়ে গেছে এবং গাছে অসংখ্য ফুল এসছে। আমি পরপর গাছগুলো আপনাদের দেখাবো। এসব ফুল এসে গেছে, যেই কারণে ফুলগুলো সেট হবে এবং গাছের যে অনুখাদ্যের ঘাটতি মেটানোর জন্য আমি এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট দিলাম। এই দেখুন গাছটি হেলে গিয়েছিল, সোজা করলাম। দেখতে পাচ্ছেন গাছের কিন্তু কোনো পাতা কুঁকড়ায়নি। গাছের পাতা কুঁকড়ানো বেগুন গাছে এ লঙ্কা গাছ যেটা হচ্ছে অনেক সময় যতটা রোগ পোকা থেকে না হয় ততটা হচ্ছে গাছের খাদ্যের অভাবে এর পাতা কুঁকড়ে যায়। অবশ্যই রোগ পোকা লাগে, সেই কারণে আমি এখানে আমি প্রতি সপ্তাহে আমি এখানে ইমামেকটিন ভেঞ্চার গ্রুপের ওষুধ দিয়ে থাকি এবং একতারা দিয়েছিলাম কিছুদিন আগে, তো যার ফলে রোগ পোকা আক্রমণ করতে পারেনি। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে অসংখ্য ফুল এসেছে, প্রচুর ব্রাঞ্চও এসেছে, প্রচুর ফুল এসেছে। এই দেখুন একটা ছোটো গাছে কত বড় লঙ্কা হয়ে গেছে। লঙ্কাটা ছোটোই আছে, তবে কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে। আজকে মাইক্রোনিউট্রিয়েন্ট দিলাম। এইটা দেখুন একটি ছোট গাছ, সেইখানে গাছের বয়স এই সব কুড়ি পঁচিশ দিন হবে, এত বড় লঙ্কা এসে গেছে। দেখুন তো এদিকে একটা ছোট আর একটা এসে গেছে। মেনলি গাছে জলের ঘাটতি না হয়, এর বেশি কিছু বলা নেই লঙ্কা গাছ নিয়ে। গাছ বড় হোক আরও আপডেট দেবো, ফল হোক ফল সহ আরও ভিডিও দেবো। অনেক অনেক ধন্যবাদ জলমাটি জীবনচক্র চ্যানেল থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।